একটুকুনি সময়ের ভিতরে ওই, তাহলে আর কত করবো? এই মাছের কাজ করবো।
এগুলো ফাঁকা জায়গা ঠিক না, ইয়ে হাত দিয়ে।
ওই তো দরজাটা টেনেছি।
গাইস, এখানে দেখতে পাচ্ছ এই মাছগুলো কত সুন্দর। আর এই এগুলো কিন্তু সব মোরলা মাছ, এগুলো পুকুরের মাছ। আর এই পুঁটি মাছগুলো সব ডিম ভর্তি পেটে। আর এগুলোও হচ্ছে পুকুরে আটল পেতেছিল, তো তাতেই মানে পড়েছে, রোজই পড়ে। আর খুব সুন্দর মানে পেটের ডিম ভর্তি সব পুঁটি মাছগুলো খুব টেস্টি হয়।
Hello everyone, my real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের হয়েছে বাইরে এসেছে রৌদ্র, তার জন্য সব জিনিসপত্রগুলো ছাদে দিয়ে দিয়েছি। মানে আমি দিইনি, আমার হাজব্যান্ড দিয়ে দিয়েছে, দিয়ে তারপর দোকানে গেছে। সকালে একটু রৌদ্রের আভাস, তার জন্য। আর কালকের আমরা অনেক কিছু জিনিসপত্র কেচে দিয়েছিলাম, তো অনেকটা শুকিয়েও গেছে।
এই শাকগুলো কিন্তু বাড়ির, এই আলু দিয়ে কাঁকড়া দিয়ে রান্না হবে। আর এই কলা আলু চিংড়ি। এক সাইডে শাকের তরকারি হচ্ছে, মানে শাকের ডাঁটা আলু দিয়ে কাঁকড়া, এই যে এই সাইডে। আর আর এক সাইডে কিন্তু আমি বসিয়ে দিচ্ছি কলা আলু চিংড়ি মাছের তরকারিটা। আর আজকের দুপুরের মেনু কিন্তু এটাই, মোরলা মাছ ভাজা আর কলা আলু চিংড়ি মাছ আর হচ্ছে শাকের ডাঁটা আলু দিয়ে কাঁকড়া। আর এখানে দাদা ভাই হচ্ছে মাছ ভাজা, তারপরে পেঁয়াজ লঙ্কা আর একটা মশলা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মেখেছে, তাই আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর আজকে রৌদ্র বেরিয়েছে বলে জামা কাপড় কাচাকুচি করেছি, এই ছাদে যাচ্ছি।
আগের দিনের কাঁথা বেডশিট সব শুকিয়ে গেছে গাইস। আর এই যে আগের এই জামা কাপড়গুলো কেচে আগে মেলে দিয়েছি, এবারে পরে আবার আর এক বালতি নিয়ে এসেছি এই যে জামা কাপড়গুলো, এবারে এগুলো মেলে দিচ্ছি। আর আমি কিন্তু অনেকদিন ধরে জামা কাপড়গুলো কাচবো বলে ওয়েট করছিলাম, কিন্তু আজকের সেই সুযোগটা পেয়েছি। বাইরে কত সুন্দর রৌদ্র বেরিয়েছে, জানি না এটা কতক্ষণের জন্য লাস্টিং করবে, কারণ এখন তো বর্ষাকাল, বুঝতেই পারছো, কখনো বৃষ্টি কখনো রৌদ্র, তার জন্য খুব রিস্ক নিয়ে এই জিনিসগুলো কেচেছি। আপাতত ছাদের উপরে দেয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে এগুলো, আর এখনও কিন্তু নিচে অনেক জিনিস দেয়া আছে অন্য সাইডে। আর আমি নিচে চলে এসেছি, এবার এই জিনিসপত্র একটু ভাঁজ করে নিচ্ছি, কারণ এই বেডশিট কাঁথা এইগুলো সব আগের দিন পরিষ্কার করেছি, সেগুলো সব আজকে শুকিয়ে গেছে। ছাদের থেকে আগে নামিয়ে নিয়ে তারপরে ওই জিনিসগুলো মেলেছি, নূতন জিনিসগুলো মানে অন্য জিনিসগুলো কেচে আবার দিয়েছি। আর এগুলো ভাঁজ করে নিচ্ছি প্রথমে। তো আমি কিন্তু এখনও স্নান করিনি, এখন একটা বেজে গেছে। এইবারে এই জিনিসগুলো সব ভাঁজ করে জায়গা মতো রাখবো, তারপরে আমি স্নান করব, কারণ কি স্নান করার পরে আর এই সব কাজে হাত দিতে ইচ্ছে হবে না, তাই জন্য। তো আমি কিন্তু স্নান করে চলে এসেছি বেশ অনেকক্ষণ পরে, এখন দুটো দুটো বাজেনি, দেড়টা বেজে গেছে। আর আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, স্নান করে পুজো দিয়েছি, আবার পুজো টুজো দিয়ে বেশ অনেকক্ষণ পরেই এসেছি তোমাদের সামনে। তো চলো তোমাদের সাথে আরও পরে দেখা হচ্ছে। আর আজকের হচ্ছে আমার হাজব্যান্ড এই কাঁঠালটা কিনে নিয়ে এসেছে, বেশ, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এখন পাঁচটা বেজে গেছে এখন, আর মামুনি এদিকে ডুমুর ছাড়িয়ে রাখছে কালকের জন্য, কালকে রান্না হবে তার জন্য। আর এই পেয়ারাগুলো কিন্তু গাছের, আর এই আমগুলোও নিয়ে এসেছে ও, তাই আমি তোমাদের সাথে একটু দেখাচ্ছি। আর এই আমটা দেখতে পাচ্ছ একটু অন্যরকম দেখতে কিন্তু অন্য আমের থেকে, দেখতেই পাচ্ছ আমটা পুরো অন্য, অন্য আমগুলো দেখতে অন্য, আর এই আমটা দেখতে অন্য, আর সেরকম গন্ধও জানি না এর নাম কি। তো মামুনি ওকে এই মানে আম আনতে দিয়েছিল, তার জন্যে ও আম নিয়ে এসেছে। এই যে সব পেয়ারা, এই পেয়ারাগুলো কিন্তু দুটো দু রকম গাছের। আর আজ বিকালে একটু হাঁটতে বেরিয়েছি।
চলো আজকের মেনু তোমাদের সাথে বলে দিই। এটা হচ্ছে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ, আর ওই তুরুলের মতো দেখতে একটা কি দিয়ে ওই ন্যানো না কি নাম, ওই দিয়ে কাঁকড়া আর ডাব চিংড়ি হয়েছিল, আমি তোমাদের সাথে শর্টসে দেখিয়েছিলাম। আর এই যে কুমড়ো পাতায় চিংড়ির পাতুরি বা ভাপা ওই, আর হচ্ছে পুঁটি মাছের মানে পুঁটি মাছ আর কি সর্ষে বাটা দিয়ে কীভাবে একটা মামনি রান্না করেছে। তো আজকের ডিনারে আমাদের এই মেনু। তো আজকের ভিডিওটা এই অবধি, আমরা খেতে থাকি।